আর কখনো ফিরবেন না বলে ফিরলেন সহকর্মীদের কাঁধে কফিনে বন্দী হয়ে। pahalgam জঙ্গি হামলার পর তল্লাশি অভিযানে গিয়ে শহীদ হন ভারতীয় সেনার স্পেশাল ফোর্সের কমান্ডো ঝন্টু আলী শেখ। শেষবারের মতো nadia র তেহট্টের গ্রামে পৌঁছল তার নিথর দেহ। কান্নায় ভাসল গোটা এলাকা। শুক্রবার রাতে ঝন্টু আলী শেখের মরদেহ প্রথমে পৌঁছয় কলকাতা বিমানবন্দরে, যেখানে সেনাবাহিনী ও প্রশাসনের তরফে তাকে শেষ শ্রদ্ধা ও GaurdOFHonour জানানো হয়। এরপর ব্যারাকপুর সেনা ছাউনিতে আয়োজিত হয় পূর্ণ মর্যাদার শেষ শ্রদ্ধা অনুষ্ঠান। সেখান থেকে সেনার বিশেষ গাড়িতে তেহট্টের গ্রামের বাড়িতে পৌঁছয় শহীদের কফিনবন্দি দেহ। শহিদ ঝন্টুর শেষ যাত্রায় জাতীয় পতাকায় মোড়া ছিল গোটা গ্রাম। আগে থেকেই তৈরি করা হয়েছিল একটি বিশেষ মঞ্চ, যেখানে রাখা হয় তার মরদেহ। বীর সন্তানকে এক ঝলক দেখতে ভিড় জমান গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, সহপাঠী ও প্রতিবেশীরা। চারপাশে শুধু কান্না আর অমর থাকুন ঝন্টু শেখ ধ্বনি ওঠে বারে বারে। শহীদের দাদা, যিনি নিজ সেনাবাহিনীতে কর্মরত এবং kashmir এ পোস্টেড, তিনি জানালেন, আমার ভাই দেশ রক্ষায় শহীদ হয়েছে। সে বদলা নিতে চেয়েছিল, পারেনি। যারা এই কাপুরুষোচিত হামলা চালিয়েছে তারা রেহাই পাবে না।
सबसे पहले तो क्या है, वो देश की जवान है, उसके बाद मेरा भाई है और
যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি, যাতে সেটা কোনো দুর্ঘটনা মুক্ত ভাবে করতে পারি, আমরা সেই আবেদনটুকু সবাইকে রাখবো।
भाई के लिए दुख तो जरूर है मेरा, लेकिन सबसे ज़्यादा खुशी और गर्व भाई देश के लिए अपनी जान दे दी।
আমরা সকলে আবেগপ্রবণ তার প্রতি আমরা একাধারে আমরা প্রচন্ড গর্বিত যে তিনি আমাদের পাথরঘাটার মানুষ তথা তেহট্টর মানুষ তথা nadia জেলার মানুষ তথা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতকে উনি গর্বমুখর করেছেন।
वो एज ए भाई, एज ए मेरा दोस्त, मैं एज ए बच्चा ছোট থেকে আমি নিজে হাতে করে মানুষ করেছি আর এমন জায়গায় আছি, ভাই যেখানে আছে সেই জায়গাতে আমরা দুই ভাই এক জায়গায় ডিউটি করছি और সেই জায়গায় ভাই আজ আমাকে ছেড়ে চলে গেল।
আমরা তার কীর্তিতে অত্যন্ত গর্বিত যে তিনি দেশের জন্য চূড়ান্ত বলিদান দিয়েছেন এবং তিনি সারা জীবন ওনার যা কাজ করেছেন তাতে এলাকাবাসীর কাছে এবং অসংখ্য ভারতবাসীর কাছে উনি অনুপ্রেরণা হয়ে থাকবেন। আবেদন কিছুক্ষণের মধ্যেই তার পবিত্র শরীর আমাদের এখানে আসবে, তখন দয়া করে সকলে একটু সংযমী থাকবেন, কেউ ব্যারিকেড ক্রস করবেন না।
সেনার ফাঁক দিয়ে, सेना के फांक दिए ये नामुमकिन असंभव है और सेना इसकी बदला ले रहे हैं, आप लोग देख भी रहे हो और लेते रहेंगे, हम लोग लेते रहेंगे, हम सेना से हमने बदला लेते रहेंगे हमेशा।
ব্যারিকেডটা অলরেডি কিছুদিন ধরে একটু নড়ে গেছে, হেলে গেছে, আপনারা একটু সংযমী থাকবেন। মনে মনে আপনারা গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে নিজে নিজের জায়গা থেকে যেখানে যে আছেন সেখান থেকে যদি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি তাকে, বা অযথা উত্তেজনা বা অযথা আগ্রহ বা অযথা কৌতূহল আমরা কেউ পৌঁছ।
ऐसे ये आपको कोई ने गलत फहमी होगा। मैं एज ए सूबेदार मेरी एक कंपनी को लीड कर रहा हूँ और मैंने बिल्कुल लाइन ऑफ कंट्रोल में हूँ, अपनी देश की बिल्कुल लास्ट सीमा में बैठा हूँ, इसमें कोई डाउट वाली बात नहीं है।
সবচেয়ে বেদনাদায়ক মুহূর্ত ছিল যখন শহিদ ঝন্টু আলী শেখের স্ত্রী তার কফিনবন্দি দেহের মুখোমুখি হন। চোখের জল আর কান্নায় মুহ্যমান হয়ে পড়েন তিনি। কখনো জ্ঞান হারাচ্ছেন তো কখনো স্বামীর হত্যাকারীদের কঠিন শাস্তির দাবি জানাচ্ছে। তার কথায়, যারা আমার স্বামীকে মেরেছে তাদের কোনো ক্ষমা নেই, আমি চাই তারা ধ্বংস হোক।
যে গ্রামে জন্মানো, বড় হয়ে ওঠা, আজ সেই গ্রাম থেকেই শেষবারের মতো বিদায় নিচ্ছেন শহিদ ঝন্টু শেখ। তার মৃত্যু শুধু একটা পরিবার নয়, এক গোটা দেশের হৃদয়কে ছুঁয়ে গেছে। তার রক্তের ঋণ শোধ করতে সেনা চালাচ্ছে জোরদার অভিযান। আর এই বলিদান মনে করিয়ে দিচ্ছে, ভারতীয় সেনার প্রতিটি জওয়ান প্রস্তুত দেশের জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়তে। শহীদ প্যারা কমান্ডো ঝন্টু আলী শেখ এইভাবেই অমর থাকবেন সকলের মনে। Bureau report, One India Bangla.